হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব 27, লেখিকা সিদরাতুল মুমতাজ। সৈয়দা লাভলি জাবেদ সাহেব তাদের একমাত্র ছেলে তুহিনকে নিয়ে সকালে গ্রাম থেকে ঢাকার পথে রওনা দিয়েছিলেন। আপাতত তারা নিজস্ব বাড়িতে। জাবেদ সাহেব মেয়েকে খুঁজতে বের হয়েছেন। সবার আগে উনি গিয়েছেন মমিদের বাসায়। মমি তোহার ব্যাপারে যতটুকু জানে ততটুকু বলেছে। মমি বলেছে তোহা নীলাভ্রের বাসায় আছে। জাবেদ সাহেব প্রশ্ন করলেন, নীলাভ্র আবার কে? ওকে কোথায় পাওয়া যাবে? তোহার সাথে ওর কী সম্পর্ক? জাবেদ সাহেব যেন মুহূর্তে রেগে গেলেন। মমি কখনো জাবেদ আঙ্কেলকে রাখতে দেখেনি। উনি ভীষণ হাসি খুশি মানুষ। এই মানুষটার দ্বারা যে রাগও সম্ভব মমি ভাবতে পারেনি। যদিও জাবেদ সাহেবের রাগের যথেষ্ট কারণ আছে। তোহা নীলাভ্র নামে এক শহরের ছেলে বন্ধুর সাথে পালিয়েছে। এই অপবাদ মাথায় নিয়েই তো জাবেদ সাহেব তার পরিবার সমেত গ্রাম ছাড়তে বাধ্য হয়েছিলেন। মেয়ের প্রতি অগাধ বিশ্বাস থাকার কারণে উনি এই কথা একদম বিশ্বাস করেননি, কিন্তু এখন দেখেছেন এই ঘটনাই সত্যি। না রেগে উপায় আছে? জাবেদ সাহেব মমির কাছে নীলাভ্রের ঠিকানা চাইলেন। মমি খন্দকার বাড়ির ঠিকানা জানতো না, তাই প্রথমে নীলাভ্রের এনজিওতে নিয়ে গেল। সেখান থেকে খন্দকার বাড়ির ঠিকানা সংগ্রহ করে ওরা খন্দকার বাড়ি পৌঁছালো। ও বাড়িতে তখন বিয়ের এলাহির আয়োজন চলছে। জাবেদ সাহেব মমিকে নিয়ে বিয়ে বাড়িতে ঢুকল। কলিং বেল চাপতেই দরজা খুললেন খন্দকার সাহেব। জাবেদ সাহেব প্রথমে ভদ্রভাবে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? খন্দকার সাহেবের আগ বাড়ানো প্রশ্ন শুনে জাবেদ সাহেব হালকা আসলেন। ধরে নিলেন এটাই নীলাভ্রের বাবা। লোকটাকে ওনার ভদ্রই মনে হচ্ছে, তাই উনিও খুব ভদ্রতা দেখিয়ে বললেন, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মমি আসার চেষ্টা করে বলল, আঙ্কেল আপনি ভালো আছেন? খন্দকার সাহেব বললেন, জি ভালো আছি, কিন্তু আপনাদের ঠিক চিনতে পারলাম না। জাবেদ সাহেব ঝেড়ে কাশলেন, আমি তোহার বাবা। একথা শুনে খন্দকার সাহেবের মুখে অমায়িক হাসি নামলো। উনি চোখ বড় করে দুই হাত প্রসারিত করে বেয়াই বেয়াই ও শব্দ উচ্চারণ করতে করতে জাবেদ সাহেবকে জড়িয়ে ধরলেন। জাবেদ সাহেব থ হয়ে গেলেন। আশেপাশে তাকিয়ে দেখলেন বেশিরভাগ মানুষের দৃষ্টি ওদের দিকে। উনি যেন বোকা বনে গেলেন। খন্দকার সাহেব লাইলাকে ডাকলেন। লাইলা যখন জানতে পারলেন তোহার বাবা এসেছে, উনি হাতে করে শরবত আর মিষ্টি নিয়ে এলেন। জাবেদ সাহেবকে জোরপূর্বক একটা মিষ্টি খাইয়ে দিয়ে তারপর হাসি মুখে সালাম দিলেন লাইলা। জাবেদ সাহেব বিস্ময় মিষ্টিটুকু গিলতে পারলেন না, শুধু অবাক হয়ে মমির দিকে তাকাচ্ছেন। মমি কিছু বুঝতে পারছে না, সে নিজেও যথেষ্ট অবাক। একটু আগেই এ বাসায় ঢোকার সময় ওরা অস্বস্তি বোধ করছিল, আর এখন ওরাই যেন সবচেয়ে গুরুত্বপূর্ণ মেহমান। তোহা নীলাভ্র একসাথে পাশাপাশি চেয়ারে বসা, দুজনেই অস্বস্তিতে মরে যাচ্ছে। নীলাভ্র ভাবছে সব তার দোষ। আন্টি আঙ্কেল হয়তো তোহার কোনো কথা না শুনিয়ে ওকে নীলাভ্রের প্রেমিকা ভেবে বিয়ের আয়োজন শুরু করেছেন। এজন্য নিশ্চয়ই তোহা নীলাভ্রের উপর ক্ষেপে আছে, তাই রাগে কোথাও বলছে না, নীরবে কাঁদছে। এসব ভেবে নিজের উপর রাগ দগ্ধ হচ্ছে নীলাভ্র। অন্যদিকে তোহা ভাবছে সব ভুল তার। সে তখন মিথ্যে কথাটা না বললে এসব কিছুই হতো না। নিজে তো ঠিকই বিপদে পড়েছে, নীলাভ্রকে বিপদে ফেলেছে। নীলাভ্র হয়তো মা বাবাকে অনেক শ্রদ্ধা করে, তাই মুখের উপর কিছু বলতে পারছে না। তোহা এসব ভেবে নিজে নিজেই কষ্ট পাচ্ছে। তোহার কান্না নীলাভ্র নিজের প্রতি অপরাধবোধ আরও বাড়িয়ে তুলেছে।
একটু পর তোহা শুনতে পেল তার বাবা এসেছে। সে তখনই দৌড়ে ড্রয়িং রুমের দিকে গেল। জাবিদ সাহেব মেয়েকে বউয়ের সাথে দেখে উঠে দাঁড়ালেন। রাগে ওনার মাথা থেকে পা অবধি শিরশির করছে। যদি পারেন তো জনসমক্ষে মেয়েকে ঠাটিয়ে চড় দিলে বসেন। কিন্তু তোহা এক অদ্ভুত কাণ্ড করলো। আচমকা বাবার পায়ে এসে ঝাঁপিয়ে পড়লো। জাবিদ সাহেবের পা জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে তোহা। এই দেখে সবাই অবাক। খন্দকার সাহেব আর লাইলা বোকার মতো দেখছেন। তোহা কাঁদতে কাঁদতে বলল, I am sorry আপু। খন্দকার সাহেব বুদ্ধিমান, উনি বিষয়টা নিজের মতো বুঝে নিলেন। তাই হেসে জাবিদ সাহেবকে বললেন, আমাদের ছেলের সাথে তোহার বিয়ের খবর হয়তো আপনি জানতেন না, আর আমরাও বোকার মতো আপনাদের খবর না দিয়েই বিয়ে করিয়ে দিচ্ছিলাম। সেজন্য তোহা কাঁদছে, আর আপনাদের না জানিয়ে বিয়েতে বসার জন্য এখন ক্ষমা চাইছে। বাচ্চারা তো ভুল করবেই, আমরা মা বাবা হয়ে ওদের ভুল শুধরে দেবো, না হলে ক্ষমা করব, এটাই আমাদের দায়িত্ব। তোহা খুব লক্ষ্মী মেয়ে, ওকে ক্ষমা করে দেন। জাবেদ সাহেব আর কিছু বলার ভাষা পেলেন না। তোহাকে টেনে দাঁড় করালেন, তারপর বললেন, তোর যখন নীলাভ্রকে পছন্দ, তাহলে এটা আমাদের আগে কেন বললি না? বাসা থেকে পালিয়ে আসার কি দরকার ছিল? আমি কি তোকে নিষেধ করতাম? কখনো এমন হয়েছে যে তুই কিছু চেয়েছিস আর আমি দেইনি? এত বোকা কেন তুই? তোহা জোরে কেঁদে ফেললো, তারপর বাবাকে জড়িয়ে ধরলো। জাবেদ সাহেব হেসে মেয়েকে বুকে নিলেন। সবাই হাসি খুশি হাততালি দিল। এবার যেন আরও পাকাপোক্তভাবে শুরু হলো বিয়ের আয়োজন। জাবেদ সাহেব ফোন করে লাভলি আর তুহিনকেও ডেকে আনলেন। লাভলি এসে মেয়েকে ধরে অনেকক্ষণ কান্নাকাটি করলেন। উনি ভাবছেন স্বপ্না আপাকে কী জবাব দেবেন। জাবেদ সাহেব তখন স্ত্রীকে ধমক দিলেন, মেয়ের সুখের থেকেও তোমার কাছে আরেক মহিলার জবান বড় হয়ে গেল? অদ্ভুত মানুষ তুমি। লাভলি আর তর্ক করলেন না। জাবেদ সাহেব ওই বাড়ির সবার উপর ভীষণ ক্ষেপে আছে। তোহাকে অপবাদ দিয়েছে তাই। ওক সে অপবাদ সত্যি, কিন্তু ওনার মেয়েকে নিয়ে নোংরা কথা বলার অধিকার উনি কাউকে দেননি। মমি একটা কথা বলল না। তোহা যখন একা রুমে বসেছিল তখন সেখানে গিয়ে কান্না জুড়ে দিল। কাঁদতে কাঁদতে বলল, তুই খুব সেলফিশ, আজকে থেকে তোর আর আমার ফ্রেন্ডশিপ এখানেই শেষ। তোহাকে অবাক হয়ে বলল, কেন? মমি বলল, তোর সাথে নীলাভ্রের অ্যাফেয়ারের কথা কখনো বলেছিস আমাকে? বিয়েতে দাওয়াত দিয়েছিস? আমি না তোর বেস্ট ফ্রেন্ড? এইটুকু অধিকার কি আমার নেই? অন্তত একটু জানাতে পারতি, তাও মনকে বোঝাতাম। তোহা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু মমি শুনলই না। সে শুধু কাঁদতে কাঁদতে বকবক করছে, তোহাকে কিছু বলার সুযোগই দিচ্ছে না। মমি বলল, যদি এখানে না আসতাম তাহলে জানতেই পারতাম না তোদের বিয়ে। জানতেও পারতাম না তোরা ডুবে ডুবে জল খাওয়া গভীর জলের মাছ। তোরা দুজনে এক, দুজনেই আমাকে ঠকিয়েছিস, চিটার বাটপার, আল্লাহ তোদের বিচার করবে। তোহা বিরক্ত হয়ে উঠে গেল। মমি যখন কিছু শুনবেই না, শুধু ভ্যা ভ্যা করে কাঁদবেই, তাহলে কাঁদুক একা বসে। তোহা দরজা সামনে তাতে দেখলো কাজী সাহেব হাজির। মুহূর্তেই তোহার গলা শুকিয়ে এলো। বিয়েটা তাহলে সত্যি সত্যি হচ্ছে। নীলাভ্র আর তোহাকে যখন একসাথে বিয়ে পড়ানোর জন্য বসানো হয় তখন তোহার গায়ে কমলা শাড়ি, মাথা আধা ঘোমটা, নীলাভ্রের গায়ে সোনালি পাঞ্জাবি, দুজনই মাথা নিচু করে রেখেছে।
যেন দুজনে আসামি, ওদের বিয়ে দেওয়া হচ্ছে না, ফাঁসি দেওয়া হচ্ছে। ক্যামেরাম্যান বিরক্ত হয়ে বারবার বলছেন হাসতে, কিন্তু কেউ হাসছেন না। একজন আরেকজনের দিকে তাকিয়ে অস্বস্তিতে মুখ কুড়িয়ে নিচ্ছে। খন্দকার সাহেব প্রায় 20,000 টাকা খরচ করে ক্যামেরাম্যান এনেছেন। ওনার মনে হচ্ছে সেই টাকা জলে গেছে। কাজী সবার আগে নীলাভ্রকে কবুল বলতে বলল। নীলাভ্র চোখ বন্ধ করে বলে ফেলল কবুল। নীলাভ্র বলার ভঙ্গিমা দেখে সবাই হেসে দিল। এত আতঙ্ক হয়ে নিয়ে কেউ কবুল বলে নাকি? যেন কেউ ওর মাথায় পিস্তল তাক করে বলছে কবুল বলতে। তোয়া এটা দেখে আরও বেশি অপরাধে জর্জরিত হতে লাগলো। নীলাভ্র শুধু তার জন্য এভাবে ফেসে গেছে। তোয়া অস্বস্তি নিয়ে কবুল শব্দটা উচ্চারণ করলো। বিয়ে হয়ে গেল, আজ থেকে ওরা দুজন স্বামী স্ত্রী। লাইলা এসে দুজনের চার হাত একসাথে মিলিয়ে দিলেন। তারপর দুজনে কপালে চুমু দিয়ে বললেন, সুখী হও তোমরা। তোয়া আর নীলাভ্র একবার চোখাচোখি করলো, তারপর লজ্জায় দুজনে মিষ্টি ফিরিয়ে নিল। দুজনে মনে মনে অপরাধে দগ্ধ হচ্ছে, অস্বস্তিতেও হাঁসফাঁস করছে। ওদের নিঃশ্বাসে ছড়িয়ে পড়ছে লজ্জার এক জড়তাময় অনুভূতি। সেই অনুভূতির দহন বড়ই অদ্ভুত। রাত 12টা বেজে 10 মিনিট। খন্দকার বাড়িতে নিস্তব্ধতা। মেহমানরা বিদায় নিয়েছে। তোয়ার মা বাবা বের হয়েছেন কিছুক্ষণ আগে। যাওয়ার সময় লাভলি তোয়াকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কেঁদেছেন। তোয়াও কেঁদেছে। লাভলি কাঁদতে কাঁদতে বলেছেন, যা হয় ভালোর জন্যই হয়। ওইখানে বিয়ে হলে তো তোকে দেখতেও পেতাম না, কিন্তু এখন রোজ দেখা করা যাবে, চাইলে ছুটে আসতে পারবি মায়ের কাছে। তোয়া কাঁদতে কাঁদতে শুধু বলেছে, তোমরা আমাকে ক্ষমা করে দিও। জাবেদ সাহেব একথা শুনে বলছেন, ধুর পাগলি, তোর উপর আমাদের কোনো রাগ নেই। তারপর তোয়ার কপালে চুমু দিয়েছেন। দুজনে একমাত্র মেয়েকে একবার শক্ত করে জড়িয়ে ধরেছেন, তারপর বিদায় নিয়েছেন। নীলাভ্রকে জোরপূর্বক একটা ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই ঘরের নাম নাকি বাসর ঘর। নীলাভ্র মোটেও এখানে আসতে চায়নি, চেয়েছিল এনজিওতে ফিরে যেতে। একথা শুনে খন্দকার সাহেব চোখ পাকিয়ে নীলাভ্রকে যে একটা ধমক দিলেন, নীলাভ্র মুখ কাচুমুচু করে ঘরে ঢুকে গেল। সম্পূর্ণ ঘর ফুল দিয়ে সাজানো। এই রাত এতটাই অস্বস্তিকর যে ফুলের মিষ্টি সুবাসটাও অস্বস্তিজনক লাগছে। নীলাভ্র ক্লান্তি শরীর নিয়ে কেবলই বিছানায় বসতে যাচ্ছিল, তখনই বাথরুমে দরজা খুলে বেরিয়ে এলো তোহা। নীলাভ্রকে বিছানায় দেখে সে চমকে উঠল। উচ্চ গলায় বলল, আপনি এখানে কেন? নীলাভ্র তোহার কণ্ঠ শুনে আরও দ্বিগুণ চমকে উঠল যেন। বিছানায় বসতে নিয়েও বসলো না, দ্রুত ঘর থেকে বের হয়ে যেতে নিচ্ছিল, কিন্তু দরজার সামনে এসে খন্দকার সাহেবের ধমকের কথা মনে পড়ল, তাই আর বের হলো না, ওখানে দাঁড়িয়ে রইল। এদিকে তোহা কপালে হাত দিয়ে চিন্তা করছে, এটা তো নীলাভ্রের নিজের ঘর, নীলাভ্র তো এখানে আসবে, বরং তোহার উচিত এই ঘর থেকে বেরিয়ে যাওয়া। নীলাভ্র অস্থিরতা ঠেকিয়ে নিচু গলায় বলল, আমি কি এখানে থাকতে পারি শুধু আজকে রাতের জন্য, প্লিজ? কথাটা বলে নীলাভ্র নিজেই ভাবতে লাগলো, কি বলছে এসব, কেমন শোনাচ্ছে কথাগুলো। তোহার সঙ্গে সঙ্গে কোমল চিত্তে বলল, অবশ্যই থাকতে পারেন, প্লিজ বসুন। একথা বলে তোহা জোরে নিঃশ্বাস ছাড়ল। এতটা অপ্রস্তুত আগে কখনো লাগেনি। একজনের থেকে আরেকজন অপ্রস্তুত, কে কী করবে দিশা পাচ্ছে না। কি এক পরিস্থিতি, এর চেয়ে জটিল পরিস্থিতি হয়তো আর নেই। নীলাভ্র খুব সাবধানে সোফায় গিয়ে বসলো।
তারপর হাসার চেষ্টা করে বলল, thanks. Toha আর চোখে তাকালো। নীলাভ্র মুখে হাত দিয়ে চিন্তা করছে, thanks বলা কি ঠিক হলো? এখানে thanks বলার কোনো প্রয়োজনই ছিল না। তোহা আর কিছু না ভেবে বিছানায় এক হাত হয়ে শুয়ে পড়ল। নীলাভ্র বুঝতে পারছে না সে কি করবে। সোফাটা এত ছোট কেন? শুতে গেলেও অর্ধেক পা ভাঁজ করে রাখতে হবে। আজ রাতে ঘুমটা কি তাহলে হবে না? তোহার হঠাৎ মনে হলো নীলাভ্রকে বিছানায় এসে শুতে বলা উচিত। ও যেই লম্বা, এইটুকু সোফায় ওর জায়গা হবে না। এইটা ভেবে তোহা পিছন দিকে ঘুরল। নীলাভ্র তখন ছোট্ট সোফায় নিজেকে মানানোর বৃথা চেষ্টা চালাচ্ছে। তোহা বলল, শুনুন। নীলাভ্র উঠে বসে গেল। জি বলুন। আপনি চাইলে বিছানায় এসে শুতে পারেন। নীলাভ্র চোখ বড় করে বলল, পারমিশন দিচ্ছেন? তোহা ভয়ে খানিক পিছিয়ে বলল, কিসের পারমিশন? তোহার কণ্ঠে আতঙ্ক। নীলাভ্র বুঝিয়ে বলল, মানে আপনার পাশে ঘুমানোর পারমিশন। তোহা ঢোক গিলে বলল, হুম, শুধু ঘুমানোর। নীলাভ্র এসে বলল, তো আমি কি অন্য কিছু বলেছি? তোহা ভ্রুকুচকে উল্টে দিকে ঘুরে শুয়ে পড়ল। মনে মনে লজ্জায় মরে যাচ্ছে সে। নীলাভ্র ভাবল হাসাটা উচিত হয়নি। তোহা কি ভাবছে কে জানে। সে বিছানাতে এসে শুয়ে রইল। শীতে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। পাশে লেপ আছে তোহার গায়ে। নীলাভ্র চাইলে লেপ নিজের দিকে টানতে পারে, কিন্তু সেটা উচিত হবে না। বিছানায় যে ঠাঁই হয়েছে এই তো অনেক চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।